কখনো বিসিএস পরীক্ষায় অংশ নেননি বলে দাবি করেছেন গায়ক ও অভিনেতা তাহসান খান। আর সে কারণেই তার চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার প্রশ্ন আসে না। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে দেশ জুড়ে চলছে সমালোচনা। দুর্নীতিগ্রস্তদের সঙ্গে হঠাৎই যুক্ত করা হয় সঙ্গীত অভিনয় শিল্পী তাহসান খানের নাম। তার মা সাবেক পিএসসি চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসার ক্ষমতার অপব্যবহার করে বিসিএস এ তাহসান প্রথম হয়েছেন এমন দাবিও করা হয়। গত দুই দিন ধরে তাই এই শিল্পীকে নিয়ে ফেসবুকে সমালোচনার ঝড় বইছে। অবশেষে বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বললেন এই তারকা। তাহসান বলেন, পুরো বিষয়টি ভুয়া, আমি কখনোই বিসিএস পরীক্ষায় বসিনি, সুতরাং চব্বিশতম বিসিএস এ পররাষ্ট্র ক্যাডারের প্রথম হওয়ার তো প্রশ্নই আসে না। মায়ের নাম জড়ানো তো এই তারকা বলেন, এখানে একটি ভুল হচ্ছে, এই ড্রাইভার অফিসের অন্যান্য ড্রাইভারদের মতোই একজন, তিনি আমার মায়ের ড্রাইভার নন।